আসসালামু আলাইকুম। Binance আবারও রেফারেল প্রোগ্রাম চলে এসেছে, যার মাধ্যমে আপনারা $5 থেকে $10 ইনকাম করতে পারবেন এক একটা রেফারের বিনিময়ে, ঠিক আছে? এর জন্য কিছু শর্ত আছে, এই শর্তগুলো পূরণ করলে আপনারা $5 থেকে $10 এক একটা রেফারের বিনিময়ে করতে পারবেন, ঠিক আছে? সো প্রথমে আপনারা Binance প্রবেশ করবেন। ওকে, Binance প্রবেশ করবেন বা ঢুকবেন। Binance ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েন লিস্টের উপরে এখানে একটা কয়েন লিস্টের উপরে, ঠিক আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েন লিস্টের উপরে রেফার টু আর্ন টুগেদার নামে একটা অপশন চলে এসেছে, ঠিক আছে? এখানে আপনারা ক্লাইম নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের নিচের দিকে জয়েন নাও এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? আপনারা জয়েন নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখছেন যে টোটাল আনলকড, মানে কতজন পাইছে, 134 জন অলরেডি আনলক করে ফেলছে 134টা বক্স, ঠিক আছে? আর এই অফারটার সম্পূর্ণ প্রাইস মানি হচ্ছে $11,300, ঠিক আছে? $11,300-এর অফার। এই অফারটা থাকবে আগামী ১৩ই নভেম্বর পর্যন্ত। আগামী ১৩ই নভেম্বর এই অফারটা থাকবে আগামী ১৩ই নভেম্বর ২০২৫, ঠিক আছে? আজকে হচ্ছে ৭ই নভেম্বর। সো আপনারা সর্বোচ্চ এক একজন 10টা, সর্বোচ্চ এক একজন 10টা হচ্ছে রিওয়ার্ড বক্স আনলক করতে পারবেন, ঠিক আছে? রিওয়ার্ড বক্স আনলক করার জন্য কিছু রুল আছে। প্রথমে আমি রুলগুলো জানাই দিই। প্রথমে আপনারা একজনকে ইনভাইট করবেন, ঠিক আছে? ইনভাইট করবেন আপনাদের লিঙ্ক দ্বারা। লিঙ্ক দ্বারা ইনভাইট করার পর আপনার ফ্রেন্ড অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খোলার পর হচ্ছে তাদের এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবে। ভেরিফাই করার পর মিনিমাম $10 ডিপোজিট করবে, ঠিক আছে? বা $10 একটু বেশি, মিনিমাম $10 ডিপোজিট করবে। $10 ডিপোজিট করার পর $10 নিয়ে একটা ট্রেড নেবে বা 2-3টা ট্রেড নেবে। তারপরে দেখবেন যে আপনার এইখানে একটা রিওয়ার্ড বক্স দেবে, মানে এখানে যে রিওয়ার্ড লেখা আছে এর মধ্যে আপনি একটা রিওয়ার্ড বক্স পাবেন, ঠিক আছে? আর এখানে আপনার তখন এক লেখা দেখাই দিবে, তখন আপনি $5 বা $10 সমমূল্যের একটা রিওয়ার্ড বক্স পাবেন। তখন আপনি রিওয়ার্ড বক্সটা ওপেন করে এখানে আপনার তখন হচ্ছে এখানে একটা রিওয়ার্ড বক্স দেখাবে, ঠিক আছে? তখন আপনি রিওয়ার্ড বক্সটা ওপেন করবেন। ওপেন করার পর $5 বা $10 সমমূল্যের কয়েন বা $5-10 ক্যাশ ব্যাক ভাউচার বা র্যাবিট ভাউচার বিভিন্ন রকম পেতে পারেন। এরপর রোড ম্যাপ, এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। রোড ম্যাপে ক্লিক করলাম। সো এই রোড ম্যাপে এই যে আপনারা এখানে সর্বোচ্চ 10টা বক্স আনলক করতে পারবেন, মানে যাতে অফারের যে ডলারগুলো আছে সবাই যেন পেতে পারে, ঠিক আছে? মানে যারা যারা রেফার প্রোগ্রামে অংশগ্রহণ করবে তারা যেন এই অফারগুলোর মাধ্যমে $5 থেকে $10 করে নিতে পারে, ঠিক আছে? সো এবার আমি আপনাদেরকে রুলগুলো জানাই দিই, মানে কি কি করা লাগবে। প্রথমে রুলগুলো জানাই দিই, ঠিক আছে? প্রথমে আপনার ফ্রেন্ডকে আপনার লিঙ্ক দ্বারা একটা অ্যাকাউন্ট খোলা লাগবে, ঠিক আছে? প্রথমে আপনার ফ্রেন্ডকে আপনার লিঙ্ক দ্বারা একটা অ্যাকাউন্ট খোলা লাগবে, ঠিক আছে? অ্যাকাউন্ট খোলার পর এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবে। ভেরিফাই করার পর হচ্ছে $10 ডিপোজিট করবে, $10 ডিপোজিট করবে এবং $10 দিয়ে স্পট এবং ফিউচার বা যে কোনো একটাই, তবে আমি সাজেস্ট করবো স্পটে যেন একটা ট্রেড নেয়, একটা বা দুইটা ট্রেড নেয়, তাহলে পরেই দেখবেন যে আপনার এইখানে একটা আনলক অপশন চলে এসেছে, ঠিক আছে? আর আপনি একটা নিচের দিকে রিওয়ার্ড বক্স পাবেন, এই রিওয়ার্ডে যাই একটা রিওয়ার্ড বক্স পাবেন, তখন আপনাকে এইখান থেকে একটা রিওয়ার্ড আনলক করে দিয়ে আপনি একটা রিওয়ার্ড আনলক করে $5 থেকে $10 একটা রিওয়ার্ড প্যাক পেয়ে যাবেন। সো এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, আর এই অফারটা আমার মতে আপনাদের জন্য একদমই খারাপ হতে পারে। আপনি সীমিত সময়ের জন্য পাচ্ছেন, ঠিক আছে, $5 থেকে $10। আপনি যদি চান যে এর থেকে বেশি পাবো বা এর থেকে বেশি কিছু নিব, তাহলে পরে আপনি এইখানে দেখতে পারেন যে এইখানে লেখা আছে রেফারেল লাইট, মানে Binance রেফারেলের লাইট প্রোগ্রাম এটা। আর লাইট প্রোগ্রাম ভালো না, আপনারা নেবেন এইখান থেকে প্রো প্রোগ্রাম, রেফারেল প্রো, ঠিক আছে? এই প্রোতে ক্লিক করবেন। প্রোতে ক্লিক করার পর এই যে নিচের দিকে দেখাতে পারছেন যে লিঙ্ক, রেফারেল, ঠিক আছে, ওভারভিউ এবং ইথেরিয়াম কি অনেকগুলো অপশন রয়েছে এখানে। এছাড়াও অনেকগুলো অপশন আছে। আপনারা যদি প্রো রেফার করেন সুবিধা কি কি, ঠিক আছে? প্রো রেফার করলে আপনি যাকে রেফার করবেন সে যতগুলো ট্রেড নেবে স্পটে তার 20% আপনি পাবেন, 20% কমিশন পাবেন, ফিউচারের 10%, ঠিক আছে? আর এটা আনলিমিটেড টাইম, মানে যতদিন সে ট্রেড করবে ততদিন আপনি সেটার কমিশন পাবেন। আর লাইট প্রোগ্রামে শুধুমাত্র ওয়ান টাইম, মানে ওইটাই যে $5 থেকে $10 পাবেন ওইটাই শেষ। সো আপনাদেরকে বলবো আপনারা প্রো রেফার করবেন, ঠিক আছে, তাহলে এটা কাজে দিবে। আর দ্রুত অ্যাকাউন্ট করে আপনারা যদি চান লাইট প্রোগ্রামের ওইটাও করতে পারেন। আর যদি করতে চান তাহলে দ্রুত কাজ শুরু করে দেন, ১৩ই নভেম্বর শেষ, তার আগে আপনারা যতগুলো আনলক করে যত ডলার নিতে পারেন, মানে সর্বোচ্চ 10টা $10-এ আপনি যদি 10টা $10-এ রেফার করেন, ঠিক আছে, তাহলে আপনার হবে $100। আর যদি $5-এর এই রিওয়ার্ড পান, ঠিক আছে, $5-এর এই বক্স পান, তাহলে পরে আপনার হবে $50। সো আপনি লিঙ্ক দিবেন, এইখানে ইনভাইট লেখা আছে, ঠিক আছে, এই লিঙ্কটা কপি করে দিয়ে দিবেন। এই যে এখানে লিঙ্কটা কপি করে দিয়ে দেবেন, এখানে এটা থেকে অ্যাকাউন্ট করতে বলবেন। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।